এই কালারটা কিন্তু একদমই ডিফারেন্ট, আপনারা যেসব কালার পরেন ওইসব কালার থেকে এই কালারটা একদমই ডিফারেন্ট, এবং কালারটা এমন একটা কালার যে কালারটা আপনার সবাইকে মানাবে। মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন দুবাই চেরি ফ্যাব্রিক্সের মেক্সি কুচি বা বুকে কুচি এই বোরকাটা, যেটার ঘন করে দেখেন, ঘন করে ঘন করে শুধু সামনে না, সামনে পিছনে ইভেন আপনার হাতায়ও একটা কুচি করে দেওয়া আছে এবং বাটন সিস্টেমের হাতা কিন্তু আছে। ঘেরটা দেখবেন, এই যে দেখেন ঘের কত বড় করে কিন্তু একটা ঘের আপনাদের জন্য দিয়ে দিচ্ছি। যারা রেগুলার ইউজের জন্য একটা এরকম বোরকা খুঁজতেছেন রিজনেবল প্রাইসে, আমি বলবো এটা হচ্ছে আপনার জন্য বেস্ট চয়েস, বেস্ট কালেকশন। এটা শুধু যে আমার আপুরা পড়তে পারবে তা কিন্তু না, এটা আমার আপুরা, মায়েরা, বোনেরা সবাই কিন্তু ব্যবহার করতে পারবেন। একদম সিম্পলের মধ্যে, জাস্ট বুক থেকে কুচি। অনেকে বলেন একদম প্লেন, ভাই এখানে যদি একটা কুচি না দিতাম, একদম প্লেন দিয়ে দিতাম, তখন আবার আপনার ওইটা দেখতে ভালো লাগতো না। আর ভাই মজুরি টজুরি ওয়েস্টেজ কাপড় টাপড় দিয়ে ছয়শো পঞ্চাশ টাকা একটা মাল বেচা, দোকানে এসে অনেকে বলে ভাই দোকান দোকানে আসছি কম রাখেন পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা তো লাভই থাকে না ভাই। তখন আপনাদের বুঝাইতে আমার কষ্ট হয়ে যায়। আপনারা এমন ভাবে বলেন মনে হয় যে না দিতে পারলেও খারাপ লাগে, আবার দিলেও লস। তো লস করে তো আসলে মাল বিক্রি করা যায় না, আমাদের লাভ খুবই সীমিত, এটা আপনাদেরকে বুঝতে হবে। আর ছয়শো পঞ্চাশ টাকা আপনারা কোথায় পাবেন বলেন? যাই হোক, নিতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করলেই মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় কিন্তু নিতে পারবেন।